ইয়াদ করো মমতা বাবু, অভিষেককে বলছি তোমার পিসি টানবো হাইকোর্টে DNA টেস্ট করিয়ে ছাড়বো। কিন্তু আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ, DNA টেস্ট করালে দুধকে দুধ পানি করে দেবো, কিন্তু এসআর হতে দেবো না। এসআর তো চালু হয়ে গেছে, কই মমতা ব্যানার্জিকে তো এখনো কবরে দেখতে পেলাম না, কই মমতা ব্যানার্জিকে নিমতলা শ্মশান ঘাটে তো দেখতে পেলাম না।
জ্ঞানেশ কুমারকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন তার বংশ পরিচয় ঠিক নেই, কি বলবেন?
দেখুন, জ্ঞানেশ কুমার হচ্ছে ভারতবর্ষের চিফ ইলেকশন। এই যে ইলেকশন কমিশন, তাকে যে পাওয়ার দিয়েছে, আমার ভারতবর্ষের সংবিধান দিয়েছে, আমার ভারতবর্ষের আইন দিয়েছে, এবং ইলেকশন কমিশনের যে পাওয়ার, যে ক্ষমতা, সেটা প্রাক্তন ইলেকশন কমিশনার TN Seshan দেখিয়ে দিয়ে গেছে, সে ক্ষমতা দেখিয়ে দিয়ে গেছে। আজকে যে abhishek banerjee ওই ইলেকশন কমিশনারের বংশ পরিচয়, তার এর পরিচয়, বাপদাদার পরিচয়, মায়ের পরিচয় চাইছে, এটা কি সংবিধান ওকে পারমিশন দিয়েছে? এটা কি আইন ওকে পারমিশন দিয়েছে? আজকে আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ যদি প্রশ্ন করি যে 2002 সালের এসআর এর নিয়ম অনুযায়ী হচ্ছে, তার মানে পশ্চিম বাংলায় 2002 সালে হয়েছে, তারপরে এটা 2025 হচ্ছে, ভারতবর্ষে 14তম এসআর হচ্ছে, এবং এই যে এসআরটা হচ্ছে পশ্চিম বাংলায় শুধু হচ্ছে না, 12টা রাজ্য হচ্ছে, 11টা রাজ্যে চুপচাপ, কোনো আওয়াজ নেই, কোনো গন্ডগোল নেই। যত গন্ডগোল এই পশ্চিম বাংলায়, এই
পশ্চিমবাংলায় তো মানুষ মরছে, পশ্চিমবাংলায় তো মানুষ মরছে।
যত গন্ডগোল এই পশ্চিম বাংলায়। আজ এই অভিষেক ব্যানার্জিকে আমি প্রশ্ন করতে চাই যে 2002 সালে তুমি কোথায় ছিলে? রাজনীতির আঙিনায় এসছিলে? 2002 সালে তুমি কোথায় ছিলে? তোমার পিসি তখন বামপন্থ সরকার এখানে, তখন সরকার কংগ্রেসের, এখানে বামপন্থ দিদি সংসদ ভবনে চিৎকার করে বলেছিল, পশ্চিম বাংলায় অনুপ্রবেশকারী মুসলমানরা ঢুকে গেছে, পশ্চিম বাংলায় বাংলাদেশি ঢুকে গেছে, তাই এনআরসি করতে হবে, এসআইআর করতে হবে, ভোটার লিস্ট সংশোধন করতে হবে, ভোটার কার্ড করতে হবে এবং অনুপ্রবেশকারীদের ভোটে বামফ্রন্ট ক্ষমতায় আছে। এটা বলেও ক্ষান্ত হয়নি, কাগজের ডেলা করে স্পিকারকে ছুঁড়ে মেরেছিল। ইয়াদ করো মমতা বাবু, অভিষেককে বলছি, তোমার পিসি না মা ভগবান জানে, আজকে তুমি জ্ঞানেশ কুমারের পিতৃ পরিচয় চাইছো, তোমার পিতৃ পরিচয় কি আছে? টানবো হাইকোর্টে DNA টেস্ট করিয়ে ছাড়বো কিন্তু। আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ, DNA টেস্ট করালে দুধকে দুধ পানি করে দেবো কিন্তু। জ্ঞানেশ কুমারের পরিচয় পড়তেছে। আজকে এই বাংলায় মুসলমানদেরকে তোমরা খেপাচ্ছ। আমি বলছি, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ, একজন মুসলমান, সৈয়দ বংশের মুসলমান, আমি বলছি ভারতীয় মুসলমানদের যখন দেশ ভাগ হয়েছিল, যখন জিন্না মুসলমানদেরকে নিয়ে পাকিস্তান তৈরি করেছিল, যখন মুসলিম লীগ দেশ ভাগ করে মুসলমান দেশ পাকিস্তান করেছিল, তখন যে সমস্ত মুসলমান আমরা যাইনি, আমাদের বাপ চোদ্দ পুরুষের ভিটে ছেড়ে যায়নি, বাপ চোদ্দ পুরুষের কবর ছেড়ে যায়নি, পাঁচবার এই মাটিকে সেলাম করি, পাঁচবার এই মাটিতে চুম্বন করি। ভারত আমাদের মাতা, আমরা ভারতীয়, আমরা যাইনি, আমরা রয়ে গেছি। কিন্তু যারা চলে গেছিল, যারা চলে গেছিল বাংলাদেশ, যারা চলে গেছিল আফগানিস্তান, যারা চলে গেছিল পাকিস্তান, তারা যদি এখানে আবার ফিরে আসে এবং তোমাদের ভোট ব্যাংক হয়ে গেছে এখন, তাদেরকে চুন চুন করকে মারকে ভাগায়েঙ্গা এ স্যার করে। কারণ ভারতবর্ষ পশ্চিম বাংলা অতিথিশালা না, ভারতবর্ষ পান্তশালা না, বাংলা কার বাপের পান্তশালা না। তাই ভারতীয় মুসলমানদের, বাংলার মুসলমানদের डर नहीं है, नहीं है, नहीं है, लेकिन डर उनका है जिसको वहां से यहां आया है, जो पाकिस्तान से आया है, जो बांग्लादेश से आया है, जो अफगानिस्तान से आया है, আর যে ভোটার গুলো পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির এখন, তখন ছিল বামফ্রন্টের ইনকলাব জিন্দাবাদ বলতো, তারাই এখন মা মাটি মানুষ সরকারের হয়ে গেছে। তাই এই ভোটটা, এই ভুয়ো ভোটটা, এই অনুপ্রবেশকারী ভোটটা এখন হারিয়ে যাবে। তাই ওরা এখন বাপ মা অর্থাৎ অনেক কিছু তুলবে। কিন্তু আমি অভিষেক ব্যানার্জিকে বলতে চাই, যদি এক বাপের পয়দা হবি তাহলে রুখে দেখা। তোর দিদি বলেছিল না আমি জিন্দা থাকতে এসআর হতে দেবো না, এসআর তো চালু হয়ে গেছে। কই মমতা ব্যানার্জিকে তো এখনো কবরে দেখতে পেলাম না, কই মমতা ব্যানার্জিকে নিমতলা শ্মশান ঘাটে তো দেখতে পেলাম না, পুড়তে দেখলাম না, কবরে ঢুকতে দেখলাম না। ও তো জিন্দা 70 বছরের বুড়ি হাউমাউ করছে। অভিষেক বাবু, বাঁশ কোথা না ঝাড়ে, যদি এসআর রুখে যায় মমতা ব্যানার্জির কারণে বা কোনো বিয়ালোরের গায়ে হাত দাও, তাহলে জেনে রাখো বাঁশ কোথা না ঝাড়ে টেনে আনবে তোমরা। রাষ্ট্রপতি শাসন তুমি টেনে আনবে, দায়ী থাকবে এই abhishek banerjee, এই mamata banerjee.